বন্ধুরা, আজকে চলে আসলাম অসাধারণ একটা জায়গায়, আপনাদেরকেও নিয়ে আসলাম। দেখুন পেছনের দৃশ্যটা, just looking at the view, সত্যি অসাধারণ। জায়গাটি হচ্ছে যমুনা নদীর পাড়ে। এটা যমুনা নদীর পাড়ে একটা বাঁধ। গত কয়েক বছর আগে এখানে অনেক পরিবার বসবাস করত, যারা ছিল এখানকার স্থায়ী বাসিন্দা। নদী একুল ভাঙে তো ওকুল গড়ে। তো একসময় নদীর এই পাশে অনেক ভাঙন দেখা দেয়, ফলে এখান থেকে সেই পরিবারগুলো তারা বিদায় নেয় এবং এখানে নদী তার স্থান দখল করে। পরবর্তীতে বগুড়া পানি উন্নয়ন বোর্ড এবং বাংলাদেশ সরকারের পানি উন্নয়ন বোর্ড তারা একত্রিত হয়ে এই জায়গায় একটি বাঁধ নির্মাণ করে এবং এই বাঁধ নির্মাণের ফলে এখানে ভাঙন রোধ হয়। এটা লোকেশন হচ্ছে বগুড়া সারিয়াকান্দি উপজেলার কামালপুর ইউনিয়নের ইছামারা গ্রাম। এই বাঁধটি নির্মাণ হওয়ার ফলে এখানে একটি পর্যটন কেন্দ্রের সৃষ্টি হয়েছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন স্থানের লোকজন এখানে ভ্রমণ করতে আসেন, মৎস্য শিকার করতে আসেন এবং এখানকার প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য দেখার উদ্দেশ্যে এখানে তারা পাড়ি জমান। শুধু তাই নয়, এই নদীর যখন জেলেরা মাছ ধরতে আসেন তখন এখান থেকে স্বল্প মূল্যে অনেকেই মাছ ক্রয়ের জন্যও আসেন। এখানকার মূল আকর্ষণ হচ্ছে এখানে একটি দোলনা ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং দর্শনার্থীরা সেখানে এসে এই দোলনায় আরোহণ করেন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গার পেছন এবং সামনে নদীর বাঁধের উপরে কিছু বাচ্চারা এখানে তারা ঝালমুড়ি মাখা নিয়ে নৌকার উপরে খাচ্ছিল। সত্যি এই সময়টা তাদের কাছে অসাধারণ। তো চলতে চলতে আমরা সামনের দিকে অগ্রসর হলাম এবং এখানে এত পরিমাণ বাতাস ছিল, মানে বাতাসের পরিমাণটা এত বেশি ছিল যে আপনার এই ভ্যাবসা গরমের ভিতরেও এক টুকরো প্রশান্তি আপনাকে এই বাতাস দিবেই।
বিভিন্ন স্থান থেকে লোক আসে, বিভিন্ন স্থান থেকে এখানে মানুষ পাড়ি জমায় এবং এখানকার যে দৃশ্যগুলা, এখানে পানিতে প্রচুর পরিমাণে বালু ছিল, পানি অপরিষ্কার ছিল এবং এখানে এই পানি পলির কারণে এখানে এই নদীতে মাঝে মধ্যে ইলিশ মাছও পাওয়া যায় এবং এখানকার যে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন সেটা ছিল অসাধারণ। মানুষ অনেক সচেতন, তারা যেখানে সেখানে চিপসের প্যাকেট ও বোতল এগুলা ফেলা থেকে বিরত ছিল। আসলে আমরা যেখানে যাই সেখানকার পরিবেশ ঠিক রাখার দায়িত্ব একমাত্র আমাদেরই। এখানে আরও অনেকগুলা পর্যটন স্পট আছে এই যমুনা নদীর পাড়ে, যেমন বগুড়া কালীতলা ঘাট, প্রেম যমুনার ঘাট, সারিয়াকান্দি। এবং এটা একটি নতুন পর্যটন কেন্দ্র, এটা আস্তে আস্তে বিকশিত হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই এপিসোডটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।